আজ 7ই মে দুপুর 12:30টার সময় একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশিত হবে। তারপর পরীক্ষার্থীরা দুপুর 2টো থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের নিজেদের পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। তবে মার্কশিট পাওয়া যাবে আগামীকাল 8ই মে, কারণ বিদ্যালয়গুলি 8ই মে সকাল 10টা থেকে ক্যাম্প অফিসের মাধ্যমে পরীক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। তারপর বিদ্যালয় থেকে ওই দিনই পরীক্ষার্থীদের হাতে মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেওয়া হবে। তবে পরীক্ষার্থীরা নিজেদের পরীক্ষার রেজাল্ট আজ 7ই মে দুপুর 2টো থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে। বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখার জন্য কাউন্সিলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়া হয়েছে। রেজাল্ট দেখার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। চলুন দেখে নিই সেই ওয়েবসাইটে কি ব্যবস্থা করা হয়েছে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে নির্দিষ্ট পোর্টাল আছে wbchse.wb.gov.in, এই পোর্টালটি ওপেন করলেই এখানে এরকম একটি পেজ আসবে। এখানে ইংরেজি, বাংলা এবং হিন্দিতে রেজাল্ট দেখার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখানে প্রথমেই দেখুন, উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখতে এখানে ক্লিক করুন। এই অপশানে একটি দেওয়া হয়েছে। এই অপশানে ক্লিক করলেই উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখার জন্য বিভিন্ন ওয়েবসাইটগুলি পেয়ে যাবেন এবং সরাসরি যে সম্প্রচার হবে কাউন্সিলের তরফ থেকে, রেজাল্ট ঘোষণা হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে, সেই সরাসরি সম্প্রচার দেখার জন্য এখানে এই যে এখানে ক্লিক করুন, এই অপশানটিতে ক্লিক করলেই সরাসরি কাউন্সিলের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে। তবে রেজাল্ট দেখার জন্য এখানে যে অপশান দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক ফলাফল 2025 দেখতে এখানে ক্লিক করুন। আমি এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে তিনটি ভাষাতে এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখার জন্য বিভিন্ন ওয়েবসাইটগুলির লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে সরাসরি লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে যে কোনো একটি অপশানে ক্লিক করলেই আপনারা সেই নির্দিষ্ট ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন এবং তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখার জন্য এই পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজটি ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনারা সমস্ত রকমের ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলেই আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। কাউন্সিলের তরফ থেকে রেজাল্ট দেখার এই উদ্যোগটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।